আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের এইচএসসি আইসিটি বিষয়ে মানে অধ্যায় নাম্বার চারের একটি এমসিকিউ নিয়ে আমরা কথা বলবো। এটা তোমাদের দিনাজপুর বোর্ড চব্বিশ সালে আসা একটা কোশ্চেন, খুবই বেসিক একটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট। খেয়াল করো, তোমাকে বলছে সঠিক HTML syntax কোনটি। My dear students, তোমরা জানো যে HTML এর একটা ট্যাগ যখন শুরু হয় সেই ট্যাগটা ধরো আমরা একটা অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে লিখি এবং মাঝখানে আমরা কিছু কমান্ড দেই, দেন এই ট্যাগটা আমরা হচ্ছে এইভাবে ক্লোজ করে দিই। আমি যদি উদাহরণস্বরূপ তোমাকে একটা ট্যাগ দেখাই, ধরো একটা ট্যাগ হচ্ছে let's say let's say একটা ট্যাগ হচ্ছে অর্ডার লিস্ট করার ট্যাগ। সো আমরা যখন অর্ডার লিস্ট করি আমরা এভাবে ও এল লিখি, ও এল, ঠিক আছে? আর যখন আমরা ক্লোজ করি তখন আমরা এইভাবে করে ও এল কে ক্লোজ করে দিই, একটা এরকম একটা ব্যাক স্ল্যাশ দিই, ঠিক এরকম করে একটা ব্যাক স্ল্যাশ দিই। সো তুমি যদি আমাকে বলো যে স্যার অন্য কোনো ট্যাগ ইউজ করে আমাকে দেখান, সো আমি তোমাকে বলবো let's say আমরা HTML ট্যাগটার কথাই বলি। HTML ট্যাগটা আমরা এভাবে স্টার্ট করি, ভিতরে অনেকগুলা কমান্ড থাকে, অনেকগুলা জিনিস থাকে, দেন HTML ট্যাগটাকে আমরা এভাবে করে ক্লোজ করে দিই, ঠিক আছে? সো সিমিলার যে প্যাটার্নটা, এটা যদি মেনটেন করা হয়, এই প্যাটার্নটা যদি মেনটেন করা হয় তাহলে এটাকে আমরা বলবো যে এটা হচ্ছে কারেক্ট সিনট্যাক্স। সিনট্যাক্স মানে হচ্ছে বাক্যের অংশ, ঠিক আছে? কারেক্ট সিনট্যাক্স কোনটা তুমি দেখো, এখানে এমফাসাইজ যেই ট্যাগটা আমরা ইউজ করছি, এমফাসাইজ ট্যাগটার এখানে ভুলভাবে সিনট্যাক্সটা দেওয়া হয়েছে। তোমার ব্যাকস্ল্যাশটা আগে হবে, ওরা লিখছে হচ্ছে পরে। পরেরটায় কি ভুল হইলো, ওরা কিন্তু এখানে কোনো ব্যাকস্ল্যাশ দেয়ই নাই, তাই না? সো তিন নাম্বারটা দেখে তো মনে হচ্ছে ঠিকঠাকই আছে, তাই না? এখানে ব্যাকস্ল্যাশটা ঠিকঠাক মতো দিছে, তবে তুমি don't be quick to জাজ, ওকে? পরেরটাও চেক করো, আন্ডারলাইন খেয়াল করো, আহা, ব্যাকস্ল্যাশ না দিয়ে ওরা কি এভাবে দিছে স্ল্যাশটা। সো এটা এটা কিন্তু ইনকারেক্ট, রাইট? সো তোমার অ্যান্সার হবে হচ্ছে গ নাম্বারটা। আশা করি এটা দেখে তোমার উপকার হয়েছে। তুমি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ইনশাআল্লাহ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে তোমার আরও হেল্প হবে, ক্ষতি হবে না। আসসালামু আলাইকুম।